আলু দিয়ে তৈরি এই মিষ্টি রেসিপি একবার যদি বানিয়ে দেখো বা কাউকে যদি খাও, তাহলে সে তো বুঝতেই পারবে না যে এটা আলুর তৈরি। সব মিষ্টিকেই হার মানাবে আর দেখতে হয় ছানা জিলাপির মতো। খুবই সুন্দর টেস্ট। একবার যদি বাড়িতে বানিয়ে কাউকে খাও তা সে তো স্বাদ ভুলতেই পারবে না, বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে, এতটা সুন্দর হয় এটা। আর নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যায়, এতটা পারফেক্ট হয় যে ছানার জিলাপিকেও হার মানিয়ে দেবে। তো চলো বন্ধুরা, এই জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। তো এখানে সিদ্ধ আলু লাগবে, তাই আমি সিদ্ধ করে নিয়েছি দুইটি আলু। এই আলুগুলোকে ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করলে কি হয়, এর মধ্যে কোনো দানা ভাব থাকে না, একদম স্মুথভাবে পেস্টটা তৈরি হয়। তার জন্যই আমি গ্রেটারের সাহায্যেই এটাকে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, দুইটি আলুকেই আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি খুব সুন্দরভাবে। তো গ্রেট করা যখন হয়ে যাবে তখন আরও একবার আমি হাতে করে ভালোভাবে এটাকে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, এরপর আমি এখানে কিছু উপকরণ অ্যাড করব। তো প্রথমেই আমি এখানে অ্যাড করেছি বড় চামচের 1 চামচ ঘি। ঘি দেওয়ার পর এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা অ্যাড করব। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। এটা ছোট হাতা, তাই এখানে দুইবার আমি নিয়েছি, টোটাল 1 কাপ পরিমাণ হবে ময়দাটা।
এরপর এখানে আমি অ্যাড করব হাফ চামচের মতো বেকিং পাউডার, আর দিতে হবে হাফ চামচের মতো বেকিং সোডা। এতে কী হবে, খুব সুন্দরভাবে নরম তুলতুলে স্পঞ্জি হবে মিষ্টিগুলো, খেতে কিন্তু দারুণ লাগবে। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব, একটা ডো তৈরি করে নেব। তো আলুর সাথে ময়দাটাকে ভালোভাবে মেখে নেওয়ার পর দেখো একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। তো দেখো মাখতে মাখতে কিন্তু ডোটা রেডি হচ্ছে। তো একটা পর্যায়ে ডোটা ঠিক এইরকম হবে, না শক্ত না নরম, মিডিয়াম। তো এইদিকে আমি একটা শিরা বানিয়ে নেব। তার জন্য গ্যাস ওভেনে একটা ছোট্ট বাটি চাপিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনির সাথে 1 কাপ পরিমাণ জল আমি দিয়ে দিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি ভালো করে। তো চলো ডোটার কাছে আবার চলে আসি। ডো থেকে ছোট ছোট করে লেচি করে নেব আর বাকিটা আমি সাইডে রেখে দেবো। তো একটা নিয়েছি বেলনা চাকি, এই বেলনা চাকির ওপরে আমি এই মিষ্টিগুলোকে বানিয়ে নেব। তো দেখো আমি কেমনভাবে কাজটাকে করছি। প্রথমে গোল করে নিয়েছি, এরপরে লম্বা করে নেব। যেমনভাবে ছানার জিলাপি তৈরি হয় সেই রকমভাবে করে নিতে হবে। তো বন্ধুরা দেখি বুঝতে পারছো আমি কেমনভাবে কাজটাকে করছি। ঠিক এইরকমভাবেই লম্বা করতে হবে। তো লম্বা করা যখন হয়ে যাবে তখন আমি এক সাইড থেকে এটাকে মুড়ে দেখাচ্ছি কেমনভাবে কাজটাকে করছি। ঠিক এইরকমভাবে গোল করে নিতে হবে। পিছনের যে বাকি অংশটা আছে সেটাকে আমি মুড়ে দিচ্ছি, ঠিক এইরকমভাবে লাগিয়ে দিলাম একটু। তো একটা আমার রেডি হয়ে গেছে জিলাপি। তো আর একটাকেও সেম প্রসেসে বানিয়ে দেখাচ্ছি। দেখো আবারও লেচি নিয়ে নিয়েছি, গোল করে নিচ্ছি হাতে করে, এরপর আবারও লম্বা করে নেব।
তো লম্বা করার পর আবারও সেমভাবে আমি পিছন মানে এই দিক থেকে ঘুরিয়ে ওই দিকে ঠিক নিয়ে চলে যাব। তো ঠিক যেমনভাবে জিলাপি তৈরি হয় ছানার জিলাপি, ঠিক সেই রকম মানে সেই পদ্ধতিটাই বানাতে হবে এখানে। তো আর একটাও রেডি, সেমভাবে সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছি দেখো। তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে ভেজে নেওয়ার পালা, তাই চলো চলে যাই। তো আর একবার চলো দেখে নিই শিরাটার কী ব্যাপার। তো শিরাটা আমার পুরো রেডি হয়ে গেছে, শিরাটাকে এবার নামিয়ে নিতে হবে। আমি একবার চেক করে দেখছি যে চিনিটা গলেছে নাকি। সম্পূর্ণভাবে চিনিটা গলে গেছে, শিরাটাও রেডি। শিরাটাকে নামিয়ে এক সাইডে রেখে দেবো। এদিকে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো তেল এটাকে ভাজার জন্য। তো তেল আমি দিয়ে দিয়েছি দেখো। তেলটা কিন্তু হাই হিটে গরম হলে হবে না, এটা লো টু মিডিয়ামভাবেই যেমন গরম হবে সেই অবস্থাতেই এই জিলাপিগুলোকে দিয়ে দিতে হবে। তো আমি চেক করে দেখলাম যে হাতে ঠিক ধরা যাচ্ছে তেলটা, সেই অবস্থায় আমি এটাকে মানে জিলাপিগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো বন্ধুরা দেখো, আমি এখানে 5টা মতো জিলাপি ভেজেছি, বাকিগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। তো দেখেই বুঝতে পারছো কত সুন্দরভাবে মানে যতটা তেলটা যখন গরম হবে তখন জিলাপিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। তো একটু আমি উল্টে পাল্টে নেবো একটা ছোট্ট হাতার সাহায্যে। তো বন্ধুরা দেখছো তো যে কতটা পরিমাণ ফুলছে এটা, মানে যেমন ছেড়েছি তার থেকে ডবল হয়ে গেছে। তো এরকমভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে এগুলো ভাজা হবে। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, আর একটু পর এগুলোকে উল্টে দিতে হবে।
তো বন্ধুরা, বেশ ভালোভাবে উল্টে পাল্টে আমি নিয়েছি, আর ফুলে ডবল হয়েছে দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণ ডবল হয়েছে। তো ভাজা আমার রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। তো এক এক করে সবগুলোকেই তুলে নিচ্ছি, আর বাকিগুলো সেমভাবে আমি ভেজে নেব। তো এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলোই রেডি। এরপর আমি সেই গরম শিরার মধ্যে এই মিষ্টিগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটাকে আমি একটু উল্টো পাল্টা করে নেব একটা চামচের সাহায্যে। তারপরে এটাকে ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো মাত্র 30 মিনিটের জন্য। তো বন্ধুরা, 30 মিনিট পর দেখবে ফুলে একদম ডবল হয়ে যাবে এগুলো। তো চলো ফিরে আসছি 30 মিনিট পর। তো বন্ধুরা, এবার চলে যাই আমি সার্ভ করে নিই। তো তার আগে দেখে নাও কতটা সুন্দর হয়েছে, একদম রসে টইটম্বুর। তো একটা প্লেটের মধ্যে আমি তুলে দিচ্ছি, তুলে সাজিয়ে নিচ্ছি। তো এক এক করে তুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো এই জিলাপি যদি একবার খাও তাহলে ছানার জিলাপি অবশ্যই 100% গ্যারান্টি সহকারে বলছি ভুলে তো যাবেই। এর স্বাদ এতটা সুন্দর হয় যে যে কোনো মিষ্টিকেই হার মানাবে। আর কাউকে তৈরি করে যদি খাও তো সে তো বুঝতেই পারবে না যে এটা আলুর তৈরি। তো বন্ধুরা দেখো, আমি এক এক করে সবগুলোই এই প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো সবগুলোই আমার নিয়ে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে দেখো। একবার হলেও এই রেসিপিটাকে অবশ্যই বানাবে, আর কোনো গেস্ট এলে তাদের সামনেও এটাকে দেবে, তারা মানে তাদের তো বোঝারই জো নেই যেটা কিসের তৈরি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো দেখছো তো কতটা নরম তুলতুলে হয়েছে।
তো সবগুলোকেই আমি তোমাদেরকে তুলে দেখালাম। আমার বাড়ির লোকেরা তো খেয়ে আমার খুবই প্রশংসা করেছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করে যাবে। আর নতুনরা তো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে চ্যানেলটাকে আমার। তো টাটা।